দর্শক, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাছরাঙা টেলিভিশনের সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্কয়ার হসপিটাল ডক্টরস চেম্বার। সাথে আছি আমি ডাক্তার শর্মিলা হুদা শাওন। আপনাদের সুস্বাস্থ্যের প্রতি লক্ষ্য রেখেই আমাদের এই আয়োজন। এই অনুষ্ঠানে আজ আমরা শিশুদের জন্মগত হৃদরোগ সম্পর্কে আলোচনার পাশাপাশি আপনাদের সরাসরি টেলিফোন এবং SMS এর জবাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। শিশুদের জন্মগত হৃদরোগ সম্পর্কে আলোচনা করতে এবং চিকিৎসা পরামর্শ দিতে আজ আমাদের সঙ্গে আছেন স্কয়ার হসপিটালের পেডিয়াট্রিক্স এবং পেডিয়াট্রিক কার্ডিওলজি ডিপার্টমেন্টের senior consultant professor doctor Mohammad Ataul Haque. স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা অনুষ্ঠানে।
ধন্যবাদ।
এই যে শিশুদের বিভিন্ন ধরনের জন্মগত হৃদরোগ, আমরা পর্যায়ক্রমে এই হৃদরোগগুলো নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমি একটু জানতে চাইব যে এই হৃদরোগগুলো যদি থাকে তাহলে শিশুদের পরবর্তীতে কি কি ধরনের পরিণতি হতে পারে?
জন্মগত হৃদরোগ অনেক রকমের হতে পারে। কিছু কিছু ত্রুটি আছে যেগুলো তেমন কোনো লক্ষণ তৈরি করে না, তার মানে সবার অগোচরেই থেকে যেতে পারে, হয়তো পরিণত বয়সে গিয়ে ধরা পড়তে পারে। যেমন ধরেন যে এএসডি, ছোট্ট একটা এএসডি যদি থাকে বা অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট যেটাকে আমরা বলি, এটা যদি থাকে সেরকম কোনো সমস্যা তৈরি নাও করতে পারে। আমরা যদি পিডিএ এর কথা বলি, পিডিএ নিজে নিজে বন্ধ হয়ে যেতে পারে যদি এটা 3 দিন বয়সে ধরা পড়ে। এমনও তো হতে পারে 30 দিন হওয়ার আগেই বন্ধ হয়ে গেল। তাহলে জন্মগত হৃদরোগ মানেই যে ভয়ঙ্কর কিছু তা নয়। প্রথমত জানা দরকার যে জন্মগত হৃদরোগ আছে কি নাই। যদি থাকে তাহলে এটার ইন্টারভেনশন মানে এটার চিকিৎসার প্রয়োজন আছে কি নাই। যদি প্রয়োজন থাকে তাহলে চিকিৎসা দিতে হবে, আর প্রয়োজন না থাকলে চিকিৎসার প্রয়োজন নেই। আসলে আমাদের ভয় পাওয়ার কোনো দরকার নাই, এটি আমাদের মাথায় রাখতে হবে।
নিশ্চয়ই। আপনার এই কথা থেকে একটা জিনিস খুবই স্পষ্টভাবে প্রতীয়মান হলো যে অনেকে, আপনি যেটা বলেছেন যে অনেকেই ভয় পেয়ে যান যে যখন শুনেন যে এই শিশুটি ডায়াগনোসড হয়েছে জন্মগত হৃদরোগ নিয়ে, তখন অনেকেই ভয় পান যে সার্জারি করতে হবে। কিন্তু এটা আসলে আপনার কথা থেকে বোঝা গেল যে সবসময় যে সার্জারির প্রয়োজন হয় এমন কোনো বিষয় নেই।
আমি বলবো যে চিকিৎসার প্রয়োজন আছে কিনা সেটা ইম্পর্টেন্ট ইস্যু।
হুম হুম।
আমি ডায়াগনোসিস করলাম যে জন্মগত হৃদরোগ আছে, সেই জন্মগত হৃদরোগ এমন এক ধরনের ত্রুটি পাওয়া গেল যেটা আদতে কোনো চিকিৎসার প্রয়োজনই নাই, যেটা ওর মধ্যে কোনো হেমোডাইনামিক কোনো ওভারলোড করবে না, কোনো পরিবর্তন করবে না, চিকিৎসারই প্রয়োজন নাই, এটা হতে পারে।
আচ্ছা।
আর যদি চিকিৎসার প্রয়োজন হয় তাহলে সেটা মুখে খাওয়া ওষুধ দিয়ে হতে পারে, সেটা অক্সিজেন দিয়ে হতে পারে, সেইটা সার্জারি আগে ইন্টারভেনশন মানে ডিভাইসের ক্লোজারের মাধ্যমে হতে পারে, তারপরে সার্জারি। সার্জারি মানে চিকিৎসা মানেই সার্জারি নয়, সার্জারি ছাড়াও চিকিৎসার অনেকগুলো ধাপ আছে।
নিশ্চয়ই। কোন ধরনের জন্মগত হৃদরোগে সাধারণত সার্জারি প্রয়োজন হয় এবং কোনগুলো সার্জারি ছাড়া এমনিতেই ভালো হয়ে যেতে পারে?
আসলে না, সরাসরি এইভাবে উত্তর দেওয়াটা খুব মুশকিল।
হুম হুম।
কারণ হলো যে কিছু কিছু রোগ আছে যেটা সার্জারি ছাড়া সম্ভব নয়, যেমন টেট্রালজি অফ ফ্যালট, পৃথিবীর কোনো ওষুধই সারবে না, এইটা সার্জারি একমাত্র উত্তর। কিন্তু জন্মের সঙ্গে সঙ্গেই তো সার্জারি করতে পারছি না, তাহলে আমি কি করব? সার্জারি করতে পারছি না বলে বসে থাকবো? না, কিছু ওষুধ আছে যেটা আমি দিতে পারি যাতে সার্জারি করবার জন্য যে পরিণত বয়স প্রয়োজন হয়, যে সময় প্রয়োজন হয়, যে প্রস্তুতি প্রয়োজন হয়, সেই সময় পর্যন্ত যেন বাচ্চাটাকে নিয়ে যেতে পারি, বাচ্চাটার যেন কষ্ট লাঘব হয়, বেঁচে থাকার সম্ভাবনা বাড়ে, সেই জন্য আমরা ওষুধ দিতে পারি।
আচ্ছা।
যদি মনে করেন যে আপনি TGA, transposition of the great arteries, পৃথিবীর কোনো ওষুধ এটা সারাতে পারবে না, এখানে আমার সার্জারি করতে হবে, সার্জারির আগে একটা ইন্টারভেনশন লাগতে পারে, সেটাতে আমি যেতে পারি। তার মানে সার্জারি অ্যাবসলিউট ইন্ডিকেশন আছে এই ধরনের কতগুলো ডিজিজ। আর কতগুলো ডিজিজ আছে যখন
আচ্ছা, আপনি যে এই যে পরিণত বয়সের কথা বলছেন সেটা সাধারণত কত?
এই পরিণত সেই পরিণত না, আমি বলছি যে জন্মের পরের দিনই তো আমি টেট্রালজি অফ ফ্যালট অপারেশন করতে পারছি না বাংলাদেশের পার্সপেক্টিভে।
হুম হুম।
কোনো কোনো দেশে 1 মাসের মধ্যে করতে পারে, কোনো দেশে 3 মাসের মধ্যে করতে পারে, কোনো দেশে 6 মাসের মধ্যে পারে, কোনো দেশে 1 বছরের মধ্যে পারে। যেই দেশ এবং যেই সেন্টারে যতটুকু ফ্যাসিলিটি সেই পর্যন্ত তো বাচ্চাটাকে বাঁচতে সাহায্য করতে হবে, সেটার কথা বলছি।
নিশ্চয়ই। আপনারা সাধারণত কতদিন পর করেন?
বাংলাদেশে 6 মাসের পরে সাধারণত শুরু করা হয় টেট্রালজি অফ ফ্যালট অপারেশন।
আচ্ছা।
এইটা কোনো কোনো সময় 1 বছরের মাথায়, কোনো কোনো সময় 2 বছরের মাথায়, এমনও দেখা গেছে 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর তারপরেও রুগী আসে। এখন রুগী যদি আগে না আসে আপনি কিভাবে সার্জারি করবেন? আর রুগী তো জানেই না যে তার টেট্রালজি অফ ফ্যালট আছে বা এই ধরনের একটা জটিল জন্ম হৃদরোগ আছে। রুগী জানতে হবে, আসতে হবে, তারপরে না সার্জন কাজ করতে পারবেন। আমাদের দেশেও যথেষ্ট পরিমাণে দক্ষ সার্জন আছেন, চিন্তার কোনো কারণ নাই।
আচ্ছা। যদি চিকিৎসকের শরণাপন্ন হতে হয় তবে আসলে বাবা মাকে জানতে হবে যে কোন কোন লক্ষণ প্রকাশ পেলে তারা আপনাদের কাছে নিয়ে আসবেন তাদের শিশুকে। তাহলে হৃদরোগের, জন্মগত হৃদরোগের লক্ষণগুলো কিরকম হয়?
আসলে এইভাবে না বলে আমি একটু অন্যভাবে বলবো যে সব হৃদরোগ কিন্তু লক্ষণ তৈরি করতে পারে না খুব অল্প বয়সের মধ্যে।
জি।
তাহলে এমন হতে পারে যে অন্য কোনো কারণে চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক সন্দেহ হতে পারে এবং তিনি জন্মগত হৃদরোগ হয়তো শনাক্ত করবেন।
হুম হুম।
কিন্তু কিছু কিছু হৃদরোগ আছে যেগুলো লক্ষণ তৈরি করতে পারে, সেগুলো বাবা মায়ের জানা উচিত। এখন যেটা আমরা আলোচনা করব সেটা হলো যে যেগুলো লক্ষণ তৈরি করতে পারে।
যে কোনো শিশু যদি অস্বাভাবিক আচরণ করে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে একই ফ্যামিলিতে হয়তো আরও বাচ্চা আছে, নিজের বাচ্চা থাকতে পারে, ভাই বোনের বাচ্চা থাকতে পারে, দাদা নানা দাদি নানি থাকলে তারা বুঝতে পারবে যে তাদের আরও নাতি নাতনি আছে, এই বাচ্চাটি হয়তো সেই রকম বিহেভ করছে না। একদম জন্মের পরপরই খেয়াল রাখতে হবে ঠিকমতো শ্বাস নিতে পারছে কিনা, বাচ্চাটার শরীরের রং কেমন সেটা খেয়াল করতে হবে, খেতে পারছে কিনা এটা খেয়াল রাখতে হবে। একটা বাচ্চা যদি জন্মের পর খেতে গিয়ে জটিলতা হয়, বাচ্চা যদি ঘন ঘন নীল হয়ে যায় বা কালো হয়ে যায়, ঠিকমতো শ্বাস না নিতে পারে, তখন বুঝতে হবে যে কোনো একটা সমস্যা থাকতে পারে। এই সমস্যাগুলো আমাদের খেয়াল রাখতে হবে যে সমস্যা থাকতে পারে, এটা এই জিনিস ইন্ডিকেট করে না যে হৃদরোগ আছেই।
আচ্ছা।
অন্য কোনো কারণেও তো এগুলো হতে পারে। নীল হয়ে যেতে পারে যদি আমার শ্বাসকষ্ট থাকে, যদি ফুসফুসে কোনো সমস্যা থাকে তখনও হতে পারে।
আচ্ছা, জি
আর অস্বাভাবিক শব্দ থাকতে পারে। সব মা বাবার পক্ষেই অস্বাভাবিক শব্দগুলো, হৃদযন্ত্রের অস্বাভাবিক শব্দ শনাক্ত করা খুব মুশকিল, তবে তারা সন্দেহ করতে পারে। সন্দেহ হলেই ডাক্তারের কাছে যাওয়া উচিত।
জি। আপনি বলছিলেন যে কিছু হৃদরোগের লক্ষণ প্রকাশ পায় না খুব অল্প বয়সে। সেই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি কি উপায়ে তারা আপনাদের কাছে নিয়ে আসবেন, মানে স্ক্রিনিং এর কি কোনো ব্যবস্থা আছে?
এই কথাটাই আমি এই জায়গাটা আরেকটু গুরুত্ব দিতে চাই যে সত্যি সত্যি কিছু কিছু হৃদরোগ আছে যা লক্ষণ সেইভাবে প্রকাশ পায় না খুব অল্প বয়সে। এমন হতে পারে একটা বাচ্চা হয়তো কোনো হসপিটালে বা কোনো ক্লিনিকে জন্মগ্রহণ করেছেন, সেখানে গাইনোকোলজিস্ট দেখেছেন, সেখানে কোনো শিশু বিশেষজ্ঞ দেখেছেন এবং তারা বলেছেন কোনো অস্বাভাবিকতা নাই। দেখা গেল 3 দিন 5 দিন 7 দিন গিয়ে তারপরে লক্ষণ প্রকাশ পেল। তখন কিন্তু অনেকেই ব্লেম করার চেষ্টা করে ওই হসপিটালকে যে তারা হয়তো ঠিকমতো ধরতে পারেন নাই, তারা হয়তো গাফিলতি করেছেন। ব্যাপারটি আসলে সেই রকম না। কিছু কিছু রোগ আছে যেটা আগে ধরাই পড়ে না।
আচ্ছা।
আর সবগুলো বাচ্চাকেই যে ধরে ধরে পরীক্ষা করা হবে, বিশেষ করে যন্ত্রের মাধ্যমে পরীক্ষা করা হবে, তার তো কোনো দরকার নেই না। তাহলে তো গোটা বাংলাদেশে যতগুলো শিশু জন্মগ্রহণ করছে সবারই জন্মের সাথে সাথে এক্স রে করতে হবে, ইকোকার্ডিওগ্রাম করতে হবে, সব কিছু করতে হবে। কিন্তু কয়টা বাচ্চার এই ত্রুটিগুলো থাকে? একটু আগে আমরা আলোচনায় দেখেছি হাজারে 8টি বাচ্চার থাকতে পারে। হাজারে 8টি বাচ্চা মানে প্রতি হাজারে 8টি থাকছে তা না, এটা একটা পরিসংখ্যান যে সারা বছর একটা দেশে কতগুলো বাচ্চা জন্মগ্রহণ করলো এবং কতগুলো বাচ্চার হলো। এমনও তো হতে পারে প্রথম 1000-এ একটা বাচ্চারও জন্মগত হৃদরোগ নাই, পরবর্তী 20টি মানে পরবর্তী হয়তো নেক্সট 20,000 বাচ্চারও একটার মধ্যে নাই। আবার দেখা গেল কোনো একটা 1000 স্লটের মধ্যে 5টা বাচ্চা পড়ে গেছে। সুতরাং সব বাচ্চাকে তো ধরে ধরে ইনভেস্টিগেশন করানো যায় না। কিছু কিছু লক্ষণ প্রকাশ পেতে পারে, প্রকাশ পেলে তখন ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, আদারওয়াইজ ভালোই চিন্তা করতে হবে।
আচ্ছা, এই জন্মগত হৃদরোগ কি গর্ভাবস্থায় শনাক্তকরণ করা সম্ভব?
সবগুলো নয়, কিছু কিছু সম্ভব।
আচ্ছা।
এবং যদি গর্ভাবস্থায় শনাক্ত করতে হয় তাইলে ফিটাল ইকোকার্ডিওগ্রাম করতে হবে। অনেকেই আজকাল ফিটাল অ্যানোমালি স্ক্যানিং করেন, যেটা আসলে আলট্রাসোনোগ্রামের সাহায্য করা হয়। ইকোকার্ডিওগ্রামও এক ধরনের ultrasonogram, but that is cardiac ultrasonogram. Special টাইপের মেশিন আছে, স্পেশাল টাইপের আমাদের প্রোব আছে, সেটা ইউজ করতে হবে এবং সেখানে অনেকখানি করা সম্ভব, তবে 100% সম্ভব হয় না।
আচ্ছা, এই ফিটাল ইকোকার্ডিওগ্রাম কি অনেক জায়গায় আছে? মানে এটা কি খুব স্বাভাবিক প্রক্রিয়া?
অস্বাভাবিক প্রক্রিয়া নয়, তবে যেহেতু আপনি আগেই শুনছেন যে জন্মগত হৃদরোগ সবার হয় না, খুব অল্প সংখ্যক মানুষের হয়, সুতরাং এইটা নিয়ে অনেকে অ্যাওয়ার না।
হুম হুম।
আর যাদের গর্ভস্থ সন্তানের এটা হওয়ার সম্ভাবনা থাকে, শুধু তারাই এটার স্ক্যানিং করেন। যদি ফিটাল অ্যানোমালি স্ক্যানিংয়ে কোনো কিছু মনে হয় তখন ফিটাল ইকোকার্ডিওগ্রামে অ্যাডভাইস দেওয়া হতে পারে এবং বাংলাদেশে এটা হয়,
আচ্ছা, তার মানে গাইনোকোলজিস্ট যদি মনে করেন যে তার এটা করা প্রয়োজন, তখন উনি হয়তো বলতে পারেন, কিংবা
ন্যাচারালি তাই হয়। তবে কোনো কোনো ক্ষেত্রে কাপল মানে গর্ভবতী নারী এবং তার হাজব্যান্ড হয়তো কোনোভাবে অ্যাওয়ার হয়ে গেছেন, তিনিও চাইতে পারেন যে আমার বাচ্চার ইকোকার্ডিওগ্রাম আমি করে দেখতে চাই।
আচ্ছা, জি।
That is different issue.
আর জন্মগত হৃদরোগের মধ্যে আমরা ধরনগুলো জানলাম, আপনি বলেছিলেন, এবং এই যে জন্মগত হৃদরোগ নিয়ে যখন আপনাদের কাছে আসে, আপনারা শনাক্তকরণ করেন কিভাবে এত ছোট বাচ্চার?
আসলে জন্মগত হৃদরোগ আমাদের স্ক্রিপ্টে যেমনটি দেখানো হলো, নীল হয়ে যায় ইত্যাদি ইত্যাদি হয়।
হুম হুম।
জন্মগত হৃদরোগ আসলে দুই ধরনের, অ্যাসায়ানোটিক এবং সায়ানোটিক। অ্যাসায়ানোটিক মানে যেটা নীল হয়ে যায়, কালো হয়ে যায়, শ্বাসকষ্ট হয়। আর এক ধরনের হৃদরোগ আছে যারা কোনোদিনই নীল হবে না। যখন আমার বিশুদ্ধ রক্ত মানে অক্সিজেন যুক্ত রক্ত অক্সিজেন কম রক্তের সঙ্গে মিশছে, তখন তো সে লক্ষণ প্রকাশ করবে না, না? এটাকে আমরা বলি left to right shunt. Usually সেটা নীল হবে না কখনোই, আর মানে অল্প বয়সে। আর যেটা রাইট টু লেফট শান্ট হবে, যেটাতে কম অক্সিজেন মিশ্রিত রক্ত বেশি অক্সিজেনের সঙ্গে মিশে যাচ্ছে, মানে অক্সিজেনেশন হওয়ার যে প্রক্রিয়া সেটাকে ব্যাহত করছে, সেটা তো লক্ষণ প্রকাশ করবে। তাই সবগুলোই প্রকাশ করছে না।
আচ্ছা, এবং এই যদি এই ত্রুটিগুলো থাকে, তখন আপনারা এই ছোট বয়সে নবজাতককে আপনারা শনাক্তকরণের জন্য কি কোনো বিশেষ প্রক্রিয়া আছে আপনাদের?
প্রথম পদ্ধতিটাই হলো যে নিজে চোখে দেখা, কানে শোনা, হাত দিয়ে ফিল করা।
হুম হুম।
আমাদের সেই পুরনো পদ্ধতি ইন্সপেকশন, প্যালপেশন, পারকাশন এবং অসকাল্টেশন, নিজে শুনতে হবে।
এবং সর্বোত্তম পদ্ধতি আসলে। জি। হুম হুম।
বেশিরভাগ ক্ষেত্রেই যদি শান্ট লেশন থাকে তাহলে ডাক্তার সাহেব দেখলে বুঝতে পারেন যে হ্যাঁ, বুকের ভিতরটা হয়তো দেবে যাচ্ছে।
হুম হুম।
তখন উনি সন্দেহ করবেন যে কোনো একটা কিছু থাকতে পারে। পারকাস করে দেখতে পারেন যে কোন দিকে সমস্যাটা যাচ্ছে, লাং কজ না heart কজ। লাং কজ হলে একরকম পাওয়া যেতে পারে, অবশ্য ভীষণ ছোট হলে পারকাশন অনেক সময় পাওয়া যায় না। তারপরে হাত দিয়ে উনি দেখতে পারেন যে কোনো থ্রিল পাচ্ছেন কিনা বা অন্য কিছু পাচ্ছেন কিনা, তারপর অসকাল্টেশন। অনেক ক্ষেত্রে স্টেথোস্কোপে অ্যাবনর্মাল heart সাউন্ড পাওয়া যায়, অ্যাবনর্মাল এক্সট্রা সাউন্ড পাওয়া যায়, যেমন আমরা মারমার বলতে পারি।
হুম হুম।
বেশিরভাগ ক্ষেত্রেই মারমার দিয়ে নির্ধারণ করা যায় এবং heart সাউন্ডের স্প্লিটিং দিয়ে পাওয়া যায়, অনেক কিছুই আছে। তাইলে heart সাউন্ড এবং মারমার এই দুটা খুব ইম্পর্টেন্ট ইস্যু। তারপরে সন্দেহ হলে আমরা পরীক্ষা নিরীক্ষায় যেতে পারি, যেমন আমরা ইকোকার্ডিওগ্রাম করতে পারি।
হার্টের একটি কমন জন্মগত ত্রুটি হলো হার্টে ফুটো থাকা। এটার হার কিরকম?
জন্মগত মানে হার্টের ফুটো আসলে সাধারণ মানুষ যেভাবে বলে ফুটো ঠিক ওই রকম নয়।
হুম হুম।
মানুষ যেমন আমাদের রগ বলে, রগ মানে কি আর্টারিও রগ, ভেন রগ, নার্ভ রগ, এভরিথিং is রগ। হার্টে অ্যাবনর্মাল একটা ফ্লো, ব্লাড ফ্লোর অ্যাবনর্মাল থাকাটাকেই মানুষ এটাকে ফুটো বলে। এটা রিয়েল ফুটো নাও হইতে পারে না। যেমন আমরা একটু আলোচনায় দেখেছি যে প্যাটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস, যে অ্যাওর্টার সঙ্গে পালমোনারি আর্টারির একটা অ্যাবনর্মাল কানেকশন। এটা অ্যাবনর্মাল নয়, এটা দিয়েই বেঁচে থাকে যখন মায়ের পেটে থাকে। আফটার বার্থ এটার আর প্রয়োজন নেই, এটা বন্ধ হয়ে যাওয়া জরুরি। কিন্তু আফটার বার্থ যদি বন্ধ না হয় তাহলে এইটা কানেকশনটা থেকে যায় এবং রক্ত চলাচলটা ব্যাহত হয় না, অব্যাহতই থাকে। এটাকেও অনেকে ফুটো বলে, কিন্তু এটা তো আসলে হার্টের কোনো ফুটো না, হার্টের বাইরে গিয়ে দুটো আর্টারির মধ্যে কানেকশন। তা আসলে মানুষ যে ফুটো বলতে কোনটাকে বলছে বলা খুব মুশকিল। যেমন এএসডি ঠিক আছে, এইটা একটা ফুটো। heart যদি একটা দোতলা বাড়ি হয়, এর নিচতলায় দুটো কামরা, উপরতলায় দুটো কামরা, দুটো কামরা পাশাপাশি, তার মানে মাঝখানে একটি দেয়াল আছে। নিচতলার দুটো কামরার মধ্যে যদি ছিদ্র থাকে তাহলে সেটা ভেন্ট্রিকল, দুইটা ভেন্ট্রিকুলার মাঝখানে হলো, তাহলে ভিএসডি হয়ে গেল, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। যদি উপরতলা মানে দোতলার দুটো কামরার মধ্যে যে দেয়াল তার মধ্যে যদি ছিদ্র থাকে তাহলে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট বা এএসডি হয়ে গেল। কিন্তু উপরতলার দুটো কামরার মধ্যে যে ছিদ্র, এই ছিদ্র না থাকলে তো মায়ের পেটেই বাচ্চা বাঁচবে না, not compatible in life. সেইটা যদি থাকে সেটাকে আমরা বলি পিএফও, প্যাটেন্ট ফোরামেন ওভারি। সেটা মায়ের পেটে ছিল, তারপরে বন্ধ হয়ে যাওয়া উচিত ছিল, এখনো বন্ধ হয়নি, অব্যাহত আছে।
যখনই কি বাবা মা শুনবেন যে তার শিশুটির জন্মগত হৃদরোগ আছে, ওই সময় বাবা মার কি করণীয়?
খুব মুশকিল এই প্রশ্নের উত্তর দেওয়া। প্রথমত হলো যে বাবা মায়ের ধৈর্য ধারণ করা উচিত। যে হৃদরোগ আছে তার মানে তো এই না যে এটা মানে not compatible with life, তা তো না। যদি রোগ থাকে সেটা চিকিৎসার চেষ্টা করতে হবে। প্রথমেই ওনার যেটা করতে হবে যে নিকটস্থ কোনো শিশু বিশেষজ্ঞের কাছে যেতে হবে কনফার্মেশন করার জন্য, এবং শিশু বিশেষজ্ঞ নিশ্চয়ই একজন শিশু হৃদরোগ বিশেষজ্ঞের কাছে পাঠাবেন। তাইলে বাচ্চার প্যারেন্টসকে বুঝতে হবে যে জন্মগত হৃদরোগ আছে, তার মানে হলো শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ওনাকে খুঁজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত শিশু হৃদরোগ বিশেষজ্ঞ উনি না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত নিকটস্থ শিশু রোগ বিশেষজ্ঞকে দেখাতে হবে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশে এখন অনেক শিশু হৃদরোগ বিশেষজ্ঞ আছেন, প্রাইভেট লেভেলে আছেন, সরকারি লেভেলে আছেন। আমাদের স্কয়ার হসপিটালে তো অবশ্যই আমরা আছি সর্বদাই তাদের সার্ভিস দেওয়ার জন্য, কিন্তু এর বাইরেও আছে। এবং আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের জাতির অহংকার জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট একমাত্র সরকারি প্রতিষ্ঠান যেখানে ৮৩ বেডের শিশু হৃদরোগ বিভাগ আছে এবং সেখানে আইসিইউ, এইচডিইউ সব সুবিধা আছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সেখানে চিকিৎসা পাওয়া সম্ভব।
আচ্ছা,
যাদের একেবারেই সামর্থ্যের অসুবিধা আছে তাদের জন্য ব্যবস্থা আছে। সেই কথাটি আমরা বলতে চাই যে আমাদের সদাশয় সরকার একটা প্রকল্প হাতে নিয়ে নিয়েছেন যে জন্মগত হৃদরোগ যদি জটিল হয়, রোগ নির্ধারণ হলেই তারা ৫০,০০০ টাকার একটা বেনিফিট পেতে পারেন সমাজসেবা বিভাগের মাধ্যমে, যেন এই টাকাটা দিয়ে তারা চিকিৎসার কিছুটা খরচ নির্বাহ করতে পারেন। আর সরকারি অনেক প্রতিষ্ঠান অবশ্যই আছে, যেমন আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে সরকার বেশ কিছু ডিভাইস সরবরাহ করে থাকেন যেগুলো রোগীরা বিনামূল্যে পেতে পারে। আর এছাড়াও অনেক সময় অনেক চ্যারিটি প্রোগ্রাম গোটা বাংলাদেশেই থাকে, সরকারি এবং বেসরকারি পর্যায়ের হাসপাতালের সঙ্গে কাজ করে থাকে।
বাংলাদেশে এই ধরনের শিশুদের জন্মগত হৃদরোগের যে চিকিৎসা করা হয় কিংবা অপারেশন করা হয় তার সফলতার হার কেমন?
সফলতার হারটা একটু অন্যভাবে আমি বলবো। মনে করেন যে ১,০০০ বাচ্চার ওপেন হার্ট সার্জারি করা হলো, ৫টি বাচ্চা মারা গেল, তাহলে আমরা বলবো তো খুবই ভালো না, 99.5% বা আরও বেশি। কিন্তু যেই ৫টি বাচ্চা মারা গেল, সফল হলো না, তাদের বাবা মায়ের জন্য তো 100% ফেলিওর। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা বলবো যে জন্মগত হৃদরোগ যদি আমরা ছোটবেলায় চিকিৎসা করি, এটা আইদার ডিভাইস দিয়ে চিকিৎসা করি বা সার্জারি করি, তাহলে এই বাচ্চাটি একটি নর্মাল মানুষের মতো লাইফ লিড করতে পারে, সে সব কিছু করতে পারবে। এইটা আমাদের মাথায় রাখতে হবে। এই জন্য চিকিৎসাটা শুরু করতে হবে ছোটবেলায়, not necessary surgery, surgery ছাড়াও ডিভাইস ইন্টারভেনশন হতে পারে, ওষুধ হতে পারে। ছোটবেলায় শুরু করলে বেশিরভাগ ক্ষেত্রেই নর্মাল লাইফ লিড করা সম্ভব।
আচ্ছা, এই জন্মগত হৃদরোগ থাকলে কি শিশুদের খেলাধুলা করতে অথবা আপনি যে নর্মাল লাইফের কথা বলছেন, যদি হৃদরোগ থাকে এবং তার চিকিৎসা করা হয় তখন সে যদি এই লাইফে এই স্বাভাবিক জীবনযাত্রার কথা যে বলছেন, তাতে স্বাভাবিকভাবে খেলাধুলা করা, দৌড়াদৌড়ি করা সেটা করতে পারে?
বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব। যেমন পিডিএ 3 মাসের পরে তো আর পিডিএ বন্ধ হওয়ার চান্স খুবই কম, নাই বললেই চলে।
হুম হুম।
পিডিএ যদি আমরা 6 মাস বা 7 মাসের মাথায় বন্ধ করতে পারি, তাহলে তার নর্মাল গ্রোথ ডেভেলপমেন্ট সবই হবে। এএসডি ভিএসডি যদি আমরা প্রি স্কুল এজে এটাকে বন্ধ করে দিতে পারি, ইন্ডিকেশন থাকলে আমরা বন্ধ করব, না হলে তো আমরা তারপরেও ফলো আপ করতে থাকবো। যদি স্কুলে যাবার পূর্বেই একটি বাচ্চার এএসডি আমরা বন্ধ করে দিতে পারি, আমরা যদি ভিএসডি বন্ধ করে দিতে পারি, তাহলে এই বাচ্চাটি তো স্কুলে যখন পড়া শুরু করবে তখন আর স্কুল গ্যাপ হবে না, কোনো কিছু হবে না, সে অন্য বাচ্চাদের সঙ্গে ঠিকই কোপ আপ করতে পারবে। তাহলে তো স্বাভাবিক জীবনের দিকেই ফিরে গেল। কিন্তু বেশ কিছুদিন তাদের ফলো আপ করা লাগবে যে কোনো অসুবিধা হচ্ছে কিনা দেখার জন্য। আমাদের মাথায় রাখতে হবে উপযুক্ত সময়ে চিকিৎসা দিলে বেশিরভাগ ক্ষেত্রেই স্বাভাবিক অথবা স্বাভাবিকের কাছাকাছি জীবনযাপন করা সম্ভব।
আচ্ছা, আমাদের হাতে আর বেশি সময় নেই। আমি চাইবো আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে তাহলে দেবার জন্য অনুরোধ করছি।
আমি বেশি কিছু বলবো না, আমি খালি একটাই বলবো যে অনেকের মধ্যেই একটি ধারণা থাকে যে জন্মগত হৃদরোগ বোধহয় ভয়ঙ্কর কিছু, এবং অনেক এলাকায় সোসাইটিতেও দেখা যায় যে তাদের গ্রহণযোগ্যতা নিয়ে মধ্যে মধ্যে প্রশ্ন দেখা যায়। আমি বলবো যে জন্মগত হৃদরোগ হলে ভয় পাবেন না, মনে করবেন যে সন্তান তো পেয়েছেন, জন্মগত হৃদরোগ হলো কি না হলো সেটা পরের কথা। প্রথমে শুকরিয়া আদায় করেন যে আপনার সন্তান হয়েছে, এবং তারপরে আপনি উপযুক্ত শিশু হৃদরোগ বিশেষজ্ঞের কাছে যান এবং আপনি নিশ্চয়ই ভালো চিকিৎসা পাবেন। সরকারি এবং বেসরকারি উভয় পর্যায়ে কিন্তু এখন যথেষ্ট পরিমাণ শিশু হৃদরোগ বিশেষজ্ঞ কাজ করছেন এবং বাংলাদেশে যথেষ্ট পরিমাণ পিডিয়াট্রিক কার্ডিওলজিস্ট এবং যথেষ্ট পরিমাণে দক্ষ পিডিয়াট্রিক কার্ডিয়াক সার্জন আছেন। সুতরাং মনোবল হারাবেন না, মনে রাখবেন আপনার সন্তান আপনার জন্য অ্যাসেট, যদি আপনি তার চিকিৎসা করে সুস্থ করতে পারেন। আপনি চেষ্টা করবেন যতটুকু তার জন্য করা যায়।
খুব সংক্ষেপে জানতে চাইবো যে স্কয়ার হসপিটালে এই সংক্রান্ত কি সুবিধা আছে?
স্কয়ার হসপিটালে মোটামুটি সব সুবিধাই বিদ্যমান আছে, একদম নবজাতক থেকে শুরু করে আরও বড় এবং গ্রোন আপ চিলড্রেন পর্যন্ত আছে। এমনকি যদি কোনো চিকিৎসা, যেমন মনে করেন একটা এএসডির সার্জারি আমরা আগে করতে পারিনি, আসেনি, করা হয়নি, ভিএসডির সার্জারি আমরা আগে করতে পারিনি, আসেনি, করা হয়নি, সবই তো জন্মগত হৃদরোগ। যদি 18 বছর বয়সে আসে, যদি 20 বছর বয়সে আসে, যদি 40 বছর বয়সে আসে, আমাদের কিন্তু সার্জন আছে, তখনও অপারেশন করতে পারবেন।
আচ্ছা।
তবে সব রুগী তো আর ধরে ধরে সঙ্গে সঙ্গে করা যায় না।
হুম হুম।
আমাদের ইনফ্রাস্ট্রাকচার আছে, অবকাঠামো আছে, সবই আছে। কোনো কোনো সময় ম্যান পাওয়ার হয়তো সাময়িক ছুটিতে থাকতে পারে, সাময়িক অসুবিধা থাকতে পারে। আমাদের আসলে সব ফেসিলিটি আছে।
আচ্ছা, সেই কথা জেনেই আমাদের দর্শকের উদ্দেশ্যে যে এই স্কয়ার হসপিটালে সব ধরনের সুবিধা আছে এবং আপনি যেটা বলছিলেন যে সরকারি ইনস্টিটিউটেও আসলে এই ধরনের সুবিধা পাওয়া যায়, আমরা আজকের প্রোগ্রাম শেষ করতে চাচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে স্টুডিওতে আসবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক দেখছিলেন মাছরাঙা টেলিভিশনের সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্কয়ার হসপিটাল doctor chamber. আমরা চেষ্টা করেছি শিশুদের জন্মগত হৃদরোগ সম্পর্কে আলোচনা করতে। আশা করি অনুষ্ঠানটি নিশ্চয়ই আপনাদের কোনো না কোনোভাবে কাজে লেগেছে। সবসময় সাথে থাকতে জয়েন করুন আমাদের ফেসবুক পেজে www.facebook.com/maasranga টেলিভিশনে। আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, মাছরাঙার সঙ্গেই থাকুন।